মাত্র একবারে চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি, ময়লা এবং আপনার চেহারাটাকে অনেক সুন্দর, ফর্সা এবং দাগহীন করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র এলোভেরা এই পাতা দিয়ে আপনি যদি আপনার চেহারার খুব ভালো যত্ন নিতে পারেন, তাহলে আপনার চেহারা একদম উজ্জ্বল, ফর্সা এবং দাগহীন হয়ে যাবে। বন্ধু, আপনার চেহারাতে যত ব্রণের দাগ বা ব্রণের যে কোনো অস্তিত্ব থাক না কেন, এই অ্যালোভেরার তৈরি এই হোম রেমেডিটি দিয়ে আপনার সকল ধরনের চেহারার সমস্যাগুলো কিন্তু সলভ হয়ে যাবে। বন্ধু, এই এলোভেরা দিয়ে তৈরি আমি ফেস প্যাকটিকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এই ফেস প্যাকটিকে প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ক্লিনজার হিসেবে ব্যবহার করতে হবে, পরবর্তীতে এটিকে স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে হবে এবং সবার পরে এই এলোভেরা জেল দিয়েই ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করে আপনার চেহারাটাকে একদম দাগহীন, পরিষ্কার, উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে এটি তৈরি করতে হবে। প্রথমেই এই এলোভেরা পাতাটিকে খুবই ভালোভাবে যে কোনো চাকু দিয়ে কেটে নিতে হবে। বন্ধু, এটি আমি তিন ভাগে কেটে নিচ্ছি যাতে আপনি এই তিনটি ক্লিনজার, স্ক্রাবার এবং ময়শ্চারাইজার যাতে আপনি তৈরি করে নিতে পারেন। তো আমি এই তিন ভাগটি এই পরিষ্কার পাত্রে দিয়ে নিচ্ছি। বন্ধু, এইরকম এই এলোভেরা জেলটি যখন কাটা হয়ে যাবে তখন এটির সাইডে খুবই ভালোভাবে এই উপাদানটি কেটে ফেলে দিতে হবে। বন্ধু, এটি কেটে ফেলে দেওয়ার পরে এর ভেতরে যে জেলটি আছে সেটি আমাদেরকে বের করে নিতে হবে। বন্ধু, এই এলোভেরা জেলে ভিটামিন বি, ভিটামিন সি এবং বেটা ক্যারোটিন নামে কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী এবং এটি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করলে আপনার চেহারাকে আগের থেকে অনেক বেশি চকচকে বানাতে কিন্তু খুব সহায়তা করবে। তো আমি এই তিনটি উপাদান কেটে এই পরিষ্কার পাত্রে রেখে দিই। এলোভেরা এই পাতা দিয়ে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে ক্লিনজার তৈরি করে নিতে হবে। বন্ধু, এই ক্লিনজার তৈরি করার জন্য আপনাকে এই অ্যালোভেরার টুকরোটি নিয়ে নিতে হবে এবং এর মধ্যে পরিমাণ মতো দিয়ে নিতে হবে হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, আমি এখানে আধা ভাঙা চালের গুঁড়ো নিয়েছি যাতে এই চালের গুঁড়ো দিয়ে আপনার চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি, ময়লা খুব সহজেই টেনে বের হয়ে যায়। বন্ধু, আপনার চেহারা যদি খুব ময়লাযুক্ত হয়ে থাকে, অর্থাৎ আপনার চেহারা যদি খুব বেশি কালো হয়ে থাকে এই ধুলোবালির জন্য, তাহলে আপনি এই ক্লিনজারটি ব্যবহার করতে পারেন। বন্ধু, এখানে এই চালের গুঁড়ো এবং এর মধ্যে সামান্য পরিমাণ মধু নিয়ে নিতে পারেন হচ্ছে আপনার চেহারার বয়সের ছাপ লুকানোর জন্য। তো আমি এখানে সামান্য পরিমাণ এই মধুও দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার আমাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই উপাদানটি নিয়ে আমার চেহারাতে অথবা আপনি যেখানে ব্যবহার করবেন ঠিক সেখানে এই উপাদানটি ভালোভাবে এভাবে ম্যাসেজ করতে থাকুন। বন্ধু, এটি 4 থেকে 5 মিনিট ম্যাসেজ করার পরে দেখবেন যে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ দূর হয়ে গেছে এবং আপনার চেহারাতে আলাদা এক ধরনের গ্লোয়িং চলে এসেছে। তো এটি দিয়ে আমি 5 থেকে 6 মিনিট ম্যাসাজ করতে থাকবো। আমি হাত ধুয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো যে স্ক্রাবার তৈরি করে। বন্ধু, চেহারা থেকে সকল ধরনের কালো দাগ এবং আপনার চেহারাটাকে অনেক বেশি সুন্দর করার জন্য এই স্ক্রাবারটি অনেক ভালো কাজ করবে। তো আমি এখন আপনাদের মাঝে এই স্ক্রাবারটি তৈরি করে দিচ্ছি। বন্ধু, এর জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এক টুকরো নিয়ে নিতে হবে হচ্ছে এই এলোভেরা জেল। তো আমি এই এলোভেরা জেলের উপরে সামান্য পরিমাণ গোলাপ জল দিয়ে নিচ্ছি। বন্ধু, গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারাটাকে অনেক বেশি সুন্দর করার জন্য অনেক হেল্প করে থাকে। তো আমি এখানে এই গোলাপ জলের 2 থেকে 3 ফোঁটা দিয়ে নিচ্ছি হচ্ছে এই এলোভেরা জেলের ওপরে। তো এই এলোভেরা পাতার উপরে আমি এই গোলাপ জলটি দিয়ে নিচ্ছি। তো এবার আমি এটি দিয়ে ভালোভাবে ম্যাসাজ করছি। বন্ধু, এটি আবারও 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করতে থাকুন। বন্ধু, এখানে কিছু হিলিং প্রপার্টি থাকে যার ফলে রোদে পড়া কালচে দাগও কিন্তু খুব সহজেই দূর করে ফেলে। বন্ধু, এটি আপনার চেহারাকে খুব সহজেই রিল্যাক্স করে দেয়, কারণ এই হিলিং প্রপার্টি দিয়ে আপনার চেহারাটাকে খুব সহজে রিল্যাক্স করে দেবে এবং আপনার চেহারাটাকে অনেক বেশি সুন্দর করে ফেলবে। তো আমি এবার এই দুটি উপাদান দিয়ে খুব ভালোভাবে এভাবে চেহারাতে ম্যাসাজ করতে থাকলাম। বন্ধু, 4 থেকে 5 মিনিট আবারও ম্যাসাজ করার পরে আপনি ফেসটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ময়শ্চারাইজার। বন্ধু, আপনি আপনার চেহারাটাকে ভালোভাবে ধুয়ে এই উপাদানটি তখন ব্যবহার করবেন। বন্ধু, এই দুটি উপাদান শেষ করার পরে এই ময়শ্চারাইজার হিসেবে রাখা শেষের অ্যালোভেরাটুকু আপনাকে চেহারাতে ভালোভাবে লাগিয়ে রাখতে হবে। বন্ধু, আপনার চেহারাকে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঘুমানোর পূর্বে আপনি এই উপাদানটি ঠিক এভাবে ময়শ্চারাইজার হিসেবে চেহারাতে লাগিয়ে রাখবেন। বন্ধু, আপনার চেহারাতে যদি অ্যালার্জির প্রাদুর্ভাব না থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই এলোভেরা জেলটি ভালোভাবে ম্যাসাজ করে 5 থেকে 6 মিনিট পরে আপনার চেহারাতে রেখে দিতে পারেন। বন্ধু, এভাবে আপনি যদি এটি সারা রাত লাগিয়ে রাখেন তাহলে আপনার চেহারা যেমন টান টান হয়ে যাবে, সাথে সাথে আপনার চেহারা থেকে সকল ধরনের ময়লা দূর হয়ে আপনার চেহারাকে অনেক বেশি ক্লিন, উজ্জ্বল, ফর্সা এবং দাগহীন দেখাবে। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকুও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।